প্রায় 2 শতাধিক স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে অনুষ্ঠিত হল খাদ্য মেলার প্রস্তুতি সভা। অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় অনুষ্ঠিত হতে চলেছে আহারে বাহার ফুড ফেস্টিভ্যাল। আজ তারই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের গোমস্তাপাড়ায়। আগামীকাল ও পরশু আরও দুটি সভা অনুষ্ঠিত হবে নয়াপাড়া প্রাথমিক স্কুলের মাঠে ও মোহিতনগর তারাপ্রসাদ বিদ্যালয়ের মাঠে বলে জানা গিয়েছে।
অভিনব উদ্যোগ না, এটা আমরা গত 5 বছর আগেও আমি যখন শিক্ষা জনস্বাস্থ্য সঞ্চালক ছিলাম, অর্থাৎ পঞ্চায়েত মেম্বার ছিলাম, তখনই আমরা আহারে বাহার বলে একটা মেলা করেছি এবং সেটা একটা দুর্দান্ত সাড়া পেয়েছিলাম। তখন আইডিয়া ছিল না এতটা, তবে সেই মেলাতে একটা সাড়া পাওয়ার পরই এবার গত বছরও ভেবেছিলাম যে করব, কিন্তু করে উঠতে পারিনি। এবছর সেটা আর আহারের বাহার হচ্ছে একটা ফুড ফেস্টিভ্যাল, যেটা খাদ্য মেলা। তো আপনারা জানেন যে শহরে একটা খাদ্য মেলা হয়, একটা বা দুটোও হয় খাদ্য মেলা, তো সেটা মিউনিসিপ্যালিটি এলাকার মধ্যেই হয়। তো গ্রামাঞ্চলেও প্রচুর স্বনির্ভর দল আছে, যেমন আমার অরবিন্দতেই প্রায় 411টা দল আছে যারা স্বনির্ভর গোষ্ঠীর আনন্দধারা প্রকল্পের অন্তর্ভুক্ত। তো সেই দলগুলোকে নিয়েই আমাদের মূলত এই মেলাটাকে তুলে ধরা। কারণ হচ্ছে আমাদের মোটামুটি যা 30 থেকে 50টার মতন স্টল থাকবে, প্রত্যেকটা দলকে একটা করে স্টল দেওয়া হবে, যারা বেটার কিছু তুলে ধরবে আর কি। খাবার ট্র্যাডিশনাল খাবারটার উপরেই বেশি জোর দেওয়া হচ্ছে, সেই খাবারটা যাতে তুলে ধরতে পারে এবং সঠিক মূল্যে। মূল কথা হচ্ছে এই খাদ্য মেলাগুলোর একটা সবথেকে বড় সমস্যা আমি অ্যাজ এ কাস্টমার হিসেবে ফিল করেছি, সেটা হচ্ছে দামটা। দামটা এত অতিরিক্ত থাকে যে সাধারণ মানুষ সবসময় মানে একটা যে জিনিসটা যতটা দাম হওয়া উচিত ততটা দামের থেকে বেশি হলে ইচ্ছা, টাকাটা ফ্যাক্টর না, কিন্তু মন মানে না, এত এত দিয়ে কেন খাবো, ঠকবো তো, ব্যাপারটা ঠকার মতন আসে। সেই জিনিসটাকে যাতে আমরা অ্যাভয়েড করতে পারি, মূলত সেই নিয়েই আজকে মিটিংটা করলাম যে খাবারের মান এবং দামকে ঠিক রাখতে হবে। আর যেই দলগুলো মেলাতে বসবে আর কি, তাদের যাতে 50টা দোকান হলে 50টা ভিন্ন আইটেম যাতে আমরা পরিবেশন করতে পারি। 17 বছর পর্যন্ত ফ্যাশন শোয়ের 3টে পার্ট রাখা হয়েছে। আর একটা সেরা গিন্নি প্রতিযোগিতা আছে, যেটা গতবারও করেছিলাম, এবারও থাকছে। সেরা গিন্নিতে একটা আকর্ষণীয় উপহার আছে। তো মহিলাদের, মূলত হচ্ছে বিবাহিত মহিলাদের সেই খেলাটা সেরা গিন্নি, এবং তার সঙ্গে একটা কাপলস গেম আছে যেখানে স্বামী এবং স্ত্রী পার্টিসিপেট করবে। আর তাছাড়া একটা খুব আমাদের মেলাতে যেটা খুব পপুলার হয়েছিল এবং সবাই খুব ভালো লেগেছিল এবং আমরাও খুব এনজয় করেছি, সেটা হচ্ছে নন ফায়ার কুকিং। তো আগুন ছাড়া কিছু রান্না, সেই রান্না পরিবেশন করতে হবে, একটা টাইমের মধ্যে সেই রান্নাটা তুলে ধরতে হবে। এরকম সেটা হচ্ছে গ্রামের কিছু খাবার, যে খাবারগুলো সচরাচর এখন হয় না বা সেগুলোকে মানুষ ভুলে যাচ্ছে। আজকে দেখুন, আজকে পিঠে পুলির তো একটা না অনেক আইটেম আছে যেগুলো সত্যি কথা বলতে দিদা ঠাকুমারা যেভাবে বানাতো, সেই বানানোগুলো কিন্তু এখন আমরা শহরে কিন্তু সেরকমভাবে হয় না, কারণ পরিস্থিতি থাকে না। সেই ছামগানিতে চালকে গুঁড়ো করে নিয়ে একটা পিঠে বানাবো সেরকম হয় না, কারণ আমরা ফাস্টফুডের উপরে চলে যাচ্ছি।
তো মূলত গ্রামের থেকে যেন একদম ঢেকি ছাটা চালের কিছু আইটেম, হ্যাঁ, সাদা, আমি যেটা আজকে বলছিলাম যে সবাই বাটি জোড়ার ওপরে জোর দিচ্ছেন, সবাই মুগের পুলির ওপরে জোর দিচ্ছেন, তা না, যেন একদম সাদা পিঠেও যেন পাওয়া যায়। যেন আমি বলছিলাম ওদেরকে যে মালপোয়া যেটা একদম জেনারেল, কিন্তু সেটাও যেন পাওয়া যায়, মূল্যটা স্বল্প হলো বিক্রিটা অনেক বেশি হবে, যেন সবাই এনজয় করতে পারে বিষয়টা। এই সমস্ত কিছু নিয়েই মেলা। আর তার সঙ্গে 5 দিনের যেহেতু মেলা, 5 দিনই 5টা ব্যান্ড থাকবে, কলকাতা থেকেও ব্যান্ড আসছে। তো দেখা যাক আমরা কতটা ভালো করতে পারি। সহযোগিতায় এখন পর্যন্ত সবার কাছেই সহযোগিতা পাচ্ছি, যেমন ডিআরডিসি, পিডিডিআরডিসি ডিপার্টমেন্ট, ব্লক বলুন বা আমাদের জলপাইগুড়ি ডিএম ম্যাডাম বলুন, সবারই মোটামুটি সহযোগিতা পাচ্ছি।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।